মুসলিম ভাইদেরকে সালাম, হিন্দু ভাইদেরকে আদাব ও নমস্কার, অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই পাওয়ারফুল একটি অন্যতম ভিডিও। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই দেখেছেন, আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। সেটি হলো, আমি আপনাদেরকে অনেক ভিডিও এ পর্যায়ে এরকম দিয়েছি, সেটি হলো শত্রু। এই শত্রুকে শাস্তি দেওয়ার জন্য অনেক ভিডিও আমি দিয়েছি। তারপর অনেকে কমেন্ট করে থাকেন যে গুরুজি, শত্রুর জ্বালা যন্ত্রণায় আমরা একটু ভালোভাবে চলতে পারি না, ভালোভাবে থাকতে পারি না। অনেকে অফলাইনে ফোন করে বলেন। দেখেন, আসলে যে ভিডিওগুলো আমি আপনাদেরকে দেই, এগুলো যদি আপনারা পরিপূর্ণতার সাথে, যদি একাগ্রতার সাথে, বিশ্বাসের সাথে আপনারা কাজ করেন, সেই যে নিয়ম বলি সেই নিয়মগুলি পালন করে অবশ্যই আপনাদের কাজ হবে। আপনাদের কাজ আপনারা করুন। তো আমি আজকে যে ভিডিওটা নিয়ে হাজির হয়েছি আরও সহজ একটি ভিডিও। আজকে আমি আপনাদেরকে একটি পাওয়ারফুল যন্ত্র দিব। এই যন্ত্রটি আমার বলা নিয়ম মতন প্রয়োগ করলে অবশ্যই আপনারা কিন্তু এর সুফল খুব সহজে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, তো মূল আলোচনায় যাওয়ার আগে সকলের কাছে একটা রিকোয়েস্ট করব, আমার চ্যানেল অলৌকিক শক্তি, প্লিজ চ্যানেলটি এত সময় যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনও যারা সাবস্ক্রাইব করেননি সকলের কাছে অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে দিন, চ্যানেলটি লাইক দিয়ে দিন, আমি যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আমি এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি আপনাদের একটু ভালোবাসা পাওয়ার জন্য। আমি আপনাদের কাছে টাকা পয়সা চাই না যে আপনাদের টাকা পয়সা দেন বা মন্ত্র দিলে নিয়ম দেই না, নিয়ম দিলে মন্ত্র দেই না, মন্ত্র দিলে বলে নিয়ম এখানে দেওয়া যাবে না। তাদের বিভিন্ন গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আর বিভিন্ন গ্রুপে তাদের জয়েন দিতে হবে, জয়েন করলে ফি দিতে হবে, টাকা দিতে হবে, জমা দিতে হবে, এগুলো তারপরে তাদেরকে দেখা সাক্ষাৎ বা কথা বা নিয়ম বলবে। এইরকম অনেকের অনেকটা ব্যবসায়ী চ্যানেল আছে। আমার কিন্তু চ্যানেলটা সেরকম না। আমার চ্যানেলটা আপনাদের প্রশিক্ষণ মানে শিক্ষা দেওয়ার চ্যানেল, যেটা আমি সবসময় বলি যে আমার চ্যানেলের সাথে আপনারা যুক্ত থাকলে আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনার ভালো একজন কবিরাজ হতে পারবেন, আপনি মানব কল্যাণের জন্য কাজ করতে পারবেন, নিজেও উপকৃত হতে পারবেন। আমি সবসময় কথা বলি, কারণ আমার চ্যানেলটি একটি প্রশিক্ষণ চ্যানেল। আমি আমার চ্যানেলে তন্ত্রমন্ত্র এবং কি গাছগাছায় রোগ মুক্তি ইত্যাদি ইত্যাদি, বান বশীকরণ, উচ্চটান সব ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি। তাই অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকুন। আপনারা একাগ্রতার সাথে মনোযোগ দিয়ে একটি চ্যানেলের সাথে যদি আপনি থাকেন, আর সেই চ্যানেলটি যদি অরিজিনাল মন্ত্র আর অরিজিনাল নিয়মকানুন পাওয়া যায়, তো সেই থেকে আপনি ভালো একজন তান্ত্রিক কিন্তু হতেই পারবেন। আমি চ্যালেঞ্জ করে বলবো। ঠকবাজার চ্যানেলে যাবেন, ব্যবসায়ী চ্যানেলে যাবেন, আপনি মন্ত্র পাবেন, নিয়ম পাবেন না। মন্ত্র দুই লাইন ঠিক পাবেন আর দুই লাইন উল্টো পাবেন। এভাবেই তারা বোকার মতন আপনাদেরকে বুঝিয়ে আপনাদেরকে দিয়ে তারা ব্যবসা করে যাবে। বিনিময় আপনারা এই অনেক কষ্ট করেছেন, অক্লান্ত পরিশ্রম করেছেন, এই সম্পূর্ণ পরিশ্রম বৃথা হয়ে যাবে। কারণ কি জানেন? মন্ত্র সঠিক নেই, ভুল মন্ত্র, মন্ত্রে কাজ করবে না কোনোদিন। আদৌ কাজ করে মন্ত্র? অনেক দেখেছেন আপনারা। আমি যে মন্ত্রগুলি দেই আপনারা, আমি মন্ত্র জীবিত নাকি মৃত সেটা আপনারা কিভাবে পরীক্ষা করবেন সেইভাবে আমি ভিডিও আমার চ্যানেলে দিয়েছি। কারণ আমি বলি যে আমার চ্যানেল যদি আমি ভিডিওগুলো না দেই আপনারা কিভাবে বুঝবেন? তো সেই ক্ষেত্রে আমি বলেছি যে মন্ত্র আপনার জীবিত না মৃত্যু সেটা আপনি পরীক্ষা করবেন। যে মন্ত্র আমি ভিডিও দিয়েছি আমার চ্যানেলে দেখে নেবেন, আপনার মন্ত্র আজও কাজ করে কিনা সেটা আপনি পরীক্ষা করতে পারবেন। তো বন্ধুরা, যারা চোর কোনোদিনও ভালো জিনিস আপনাদেরকে দিবে না, কারণ জানে যে ভালো জিনিস দিলে সে ধরা খেয়ে যাবে বা তার কাছে ভালো জিনিস থাকতে হবে। অনেকে ভ্যান গাড়ি থেকে কিতাব কিনে তারপর ইউটিউবে চ্যানেল খুলে তারা পিডিএফ বিক্রি করে, আর সেই পিডিএফ কিনেন আপনারা টাকা দিয়া, কি লাভ হবে আপনাদের আমি জানি না। যাই হোক, এতটুকুই বলবো। মূল ভিডিও আলোচনা যাওয়ার আগে আপনাদের কষ্টের টাকা পয়সা কেউ অযথা অকারণে কোনো ভণ্ড বা কোনো প্রতারকের পিছে নষ্ট করবেন না, ব্যয় করবেন না। ধন্যবাদ সবাইকে, আশা করি বুঝতে পারছেন আমার কথাটা। তো আজকে যে যন্ত্রটি আমি নিয়ে এসেছি, ভিডিওর শেষে যন্ত্রটি অবশ্যই আমি দিয়ে দেব। এই যন্ত্রটি খুব সহজে আপনারা প্রয়োগ করতে পারবেন। যন্ত্রটিকে সুন্দরভাবে আপনি যদি মিশ্র জাফরান কালি দিয়ে ভোজ্যপত্রে লিখতে পারেন তো খুব দ্রুত কাজ হবে। ভোজ্যপত্র আপনারা দর্শকর্মা দোকানে পেয়ে যাবেন, মিশক জাফরান কালি দর্শকর্মা দোকানে পেয়ে যাবেন। তো সেই যদি ভোজ্যকর পত্রে লেখেন বা ভোজ্যপত্রের অভাবে যদি আপনার ভোজ্যপত্র না পান, এই যন্ত্র অঙ্কন করার যে সাদা কাগজ থাকে সেটি আপনারা দর্শকর্মা দোকানে পাবেন। সেই কাগজ যদি আপনারা মনে করেন যে আপনাদের ছেলে মেয়ে বা আপনারা পড়ালেখা করেন, সেই বাচ্চাদের যেই কাগজগুলি, বইয়ের পাতার যে কাগজগুলি হয় সাদা কাগজ, সেই কাগজে হবে, সে কাগজে কিন্তু হয় না। যন্ত্র লেখার সাদা কাগজ সবসময় আলাদা থাকে, যেটা দর্শকর্মা দোকানে পাওয়া যায়। সেখান থেকে দর্শকর্মা দোকান থেকে আপনারা সাদা কাগজ সংগ্রহ করবেন এবং কাগজ নিয়ে আসবেন এবং মেশক জাফরান কালি নিয়ে আসবেন। মেশক জাফরান কালি যদি আপনি না পান তাহলে কী করবেন, আপনি লাল কালির একটি পেন কিনে নিয়ে আসবেন। তো কলমটি যেমন এক দামে কিনে নিয়ে আসা হয়, কাগজটিও দামাদামি করবেন না, এগুলি দাম করার কোনো জিনিস নয়। এগুলো নিয়ে এসে আপনি বাড়িতে এসে খুব সুন্দর করে আজকের দেওয়া এই যন্ত্রটি আপনার সাদা কাগজ অঙ্কন করবেন ওই লাল কালির পেন দিয়ে।
তো যন্ত্রটি যখন অঙ্কন করবেন আপনি উত্তর দিকে অবশ্যই মুখ করে, উত্তর দিকে মুখ করে বসবেন। যন্ত্রটি যখন অঙ্কন করবেন উত্তর দিকে মুখ করে বসবেন, সামনে আগরবাতি মোমের বাতি জ্বালিয়ে নেবেন, পরিষ্কার পরিধান হয়ে বসবেন, পরিষ্কার বস্ত্র পরিধান করবেন, একাগ্রতার সাথে বিশ্বাসের সাথে আপনি যখন কাজ করবেন কাজে কিন্তু সুফল পাবেন। আপনার যখন যন্ত্রটি অঙ্কন করা হয়ে যাবে, এরপর যন্ত্রটি প্রয়োগ বিধি, আপনি এখন কোন নিয়মে যন্ত্রটি প্রয়োগ করলে এর প্রকৃত পক্ষে যে সুফল এটা আপনারা হাতে নাতে পেয়ে যাবেন, সেটি হলো এই কাজটি করবেন সোমবার অথবা বৃহস্পতিবার। অন্যান্য যন্ত্র যেভাবে কাজ করতে হয় এটা একটু ব্যতিক্রম। অন্যান্য যন্ত্র হলো শনিবার মঙ্গলবার করা হয়, অমাবস্যা পূর্ণিমায় করা হয়, আর এটা হলো সোমবার অথবা বৃহস্পতিবার করবেন। অঙ্কন করা হয়ে গেলে আপনি এই যন্ত্রটি সুন্দর করে, আমি আপনাদের সুবিধার জন্য একটু দেখিয়ে দিচ্ছি, এটাকে সুন্দর করে মুড়িয়ে নেবেন। আমি আপনাদের সুবিধার্থে দেখাচ্ছি। এই যে আমার হাতে এটা মনে করেন একটি যন্ত্র, আমি আপনাদেরকে বোঝানোর জন্য এটা হাতে নিয়েছি। মনে করেন একটি যন্ত্র, এই যন্ত্রটি আপনি এখানে আপনি তাবিজটি লিখেছেন, সেটাকে আপনি মুড়িয়ে নেবেন কিভাবে? সেটাকে আপনি সুন্দরভাবে এভাবে মুড়িয়ে নেবেন, সুন্দরভাবে আপনি এই যে এভাবে মুড়িয়ে নেবেন, এভাবে মুড়িয়ে নিয়ে তো তারপরে যন্ত্রর এক মাথায় আপনি আগুন দিয়ে দেবেন। সেটা আগুনটি কিসের? সে আগুনটি কিসের? আগুনটি কিসের আগুন জ্বালাবেন আপনারা? অবশ্যই সেটি মোমের আগুন হতে হবে, ঠিক আছে? মোমের আগুনে জ্বালিয়ে দিবেন, ধরে বসবেন, বা কোনো মাটির কোনো যদি কোনো পাত্র থাকে তার উপরে রাখতে পারেন। তো বন্ধুরা, এই নিয়মে যদি আপনি এই কাজটি, আপনার যে শত্রু, অবশ্যই অবশ্যই এই যন্ত্রর মাঝে যেখানে শত্রুর নাম আছে সেখানে শত্রুর নাম লিখবেন। শত্রু যদি মেয়ে হয় শত্রুর নাম লিখবেন, তার মায়ের নাম লিখবেন। শত্রু যদি ছেলে হয় শত্রুর নাম লিখবেন, তার বাবার নাম লিখবেন। কোনো ভুল করবেন না এবার নিয়মে লিখতে। তো এই নিয়মে যদি আপনি কাজ করেন, আপনি রাতের যে কোনো সময় করতে পারেন বা দিনের যে কোনো সময় করতে পারবেন। তবে যে দিনের কথা বলেছি সেই দিনেই হতে হবে। একদিনে যদি আপনার কাজ না হয়, পরপর তিনটা দিন আপনি কাজটা করবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এটি একটি জ্বালাবান। এই কাজটি করলেই আপনি আগুন দিয়ে এখানে যখন যন্ত্রটি আগুন দিয়ে দিয়েছেন, জ্বালিয়ে দিয়েছেন, আপনার শত্রু শরীরে আগুনের মতো জ্বলতে থাকবে, অচিরে এসে বেকুল হয়ে যাবে। আপনি দেখতে পারবেন যে শাস্তি কিভাবে এসে পাচ্ছে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন আপনারা। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করি। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত আপনাদের মূল্যবান মতামত, আপনারা কি চান কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। আমি আপনাদের চাহিদা পূরণ করার চেষ্টা করব। আজকের মতো এখানে শেষ করি। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত ভালো থাকবেন সকলেই। আল্লাহ হাফেজ।